Hello student, welcome to Soma একাডেমিতে। আজকের এই বিশেষ ভিডিওতে ভারতের অর্থনীতি সম্পর্কিত গুরুত্বপূর্ণ পঞ্চাশটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। এই প্রশ্নগুলো তোমাদের বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষাতে বিশেষভাবে সাহায্য করবে। তোমরা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং কতগুলো প্রশ্নের উত্তর সঠিকভাবে দিতে পারলে অবশ্যই কমেন্ট করে জানিও। তাহলে চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন দেখে নেব, ভারতের বর্তমান অর্থমন্ত্রীর নাম কি? ভারতের বর্তমান অর্থমন্ত্রীর নাম কি? সঠিক উত্তরটি হলো অপশন সি, নির্মলা সীতারামন। ভারতের বর্তমান অর্থমন্ত্রীর নাম হলো নির্মলা সীতারামন। পরবর্তী প্রশ্ন, ভারতের কোন অর্থনীতিবিদ দু হাজার উনিশ সালে নোবেল পুরস্কার পেয়েছেন? সঠিক উত্তরটি হলো অপশন সি, অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায়। অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায় দু হাজার উনিশ সালে নোবেল পুরস্কার পেয়েছেন। পরবর্তী প্রশ্ন, প্রথম ভারতীয় হিসেবে অর্থনীতিতে নোবেল পুরস্কার কে পান? সঠিক উত্তরটি হলো অপশন বি, অমর্ত্য সেন। প্রথম ভারতীয় হিসেবে অর্থনীতিতে নোবেল পুরস্কার পান অমর্ত্য সেন। পরবর্তী প্রশ্ন, অমর্ত্য সেন কিসের জন্য নোবেল পুরস্কার পান? সঠিক উত্তরটি হলো অপশন সি, দারিদ্র্য দূরীকরণে গবেষণা। অমর্ত্য সেন দারিদ্র্য দূরীকরণে গবেষণার জন্য নোবেল পুরস্কার পান। পরবর্তী প্রশ্ন, উপভোক্তা সুরক্ষা আইন কত সালে পাস হয়? সঠিক উত্তরটি হলো অপশন সি, উনিশশো ছিয়াশি সালে। উপভোক্তা সুরক্ষা আইন উনিশশো ছিয়াশি সালে পাস হয়। পরবর্তী প্রশ্ন, নতুন অর্থনৈতিক নীতির সময় ভারতের অর্থমন্ত্রী কে ছিলেন? সঠিক উত্তরটি হলো অপশন বি, মনমোহন সিং। নতুন অর্থনৈতিক নীতির সময় ভারতের অর্থমন্ত্রী ছিলেন মনমোহন সিং। পরবর্তী প্রশ্ন, অর্থ বিল শুধুমাত্র কোথায় পেশ করা হয়? সঠিক উত্তরটি হলো অপশন ডি, লোকসভায়। অর্থ বিল শুধুমাত্র লোকসভায় পেশ করা হয়। পরবর্তী প্রশ্ন, প্লাস্টিক মানি কাকে বলে? সঠিক উত্তরটি হলো অপশন সি, ক্রেডিট কার্ডকে প্লাস্টিক মানি বলা হয়। পরবর্তী প্রশ্ন, ন্যাশনাল স্টক এক্সচেঞ্জের প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? ন্যাশনাল স্টক এক্সচেঞ্জের প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? সঠিক উত্তরটি হলো অপশন সি, মুম্বাইতে। ন্যাশনাল স্টক এক্সচেঞ্জের প্রধান কার্যালয় মুম্বাইতে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, ভারতের আর্থিক বছর শুরু হয় কোন মাস থেকে? সঠিক উত্তরটি হলো অপশন ডি, এপ্রিল মাস থেকে। ভারতের আর্থিক বছর শুরু হয় এপ্রিল মাস থেকে। পরবর্তী প্রশ্ন, সেবির পুরো নাম কি? সেবির পুরো নাম কি? সঠিক উত্তরটি হলো option C, Securities and Exchange Board of India. সেবির পুরো নাম হলো Securities and Exchange Board of India. পরবর্তী প্রশ্ন, স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার পূর্ববর্তী নাম কি ছিল? স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার পূর্ববর্তী নাম কি ছিল? সঠিক উত্তরটি হলো option B, Bank of Hindustan. State Bank of ইন্ডিয়ার পূর্ববর্তী নাম হলো ব্যাঙ্ক অফ হিন্দুস্তান।
পরবর্তী প্রশ্ন, এক টাকার নোটে কার স্বাক্ষর থাকে? এক টাকার নোটে কার স্বাক্ষর থাকে? সঠিক উত্তরটি হলো অপশন ডি, অর্থ সচিবের। এক টাকার নোটে অর্থ সচিবের নাম্বার থাকে। পরবর্তী প্রশ্ন, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক কবে প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তরটি হলো অপশন বি, উনিশশো উনসত্তর সালে। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক উনিশশো উনসত্তর সালে প্রতিষ্ঠিত হয়। পরবর্তী প্রশ্ন, ভারতীয় স্টেট ব্যাংকের প্রধান কার্যালয় কোথায়? সঠিক উত্তরটি হলো অপশন ডি, মুম্বাইতে। ভারতীয় স্টেট ব্যাংকের প্রধান কার্যালয় রয়েছে মুম্বাইতে। পরবর্তী প্রশ্ন, নিচের কোন ব্যাংকের নাম গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসে আছে? সঠিক উত্তরটি হলো option C, State Bank of India. State Bank of India বা এসবিআই ব্যাংকের নাম গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসে আছে। পরবর্তী প্রশ্ন, কবে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া জাতীয়করণ হয়? সঠিক উত্তরটি হলো অপশন সি, উনিশশো পঞ্চান্ন সালে। উনিশশো পঞ্চান্ন সালে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া জাতীয়করণ হয়। পরবর্তী প্রশ্ন, কত সালে ইম্পেরিয়াল ব্যাংক অফ ইন্ডিয়া প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তরটি হলো অপশন বি, উনিশশো একুশ সালে। উনিশশো একুশ সালে ইম্পেরিয়াল ব্যাংক অফ ইন্ডিয়া প্রতিষ্ঠিত হয়। পরবর্তী প্রশ্ন, কোনটি ব্যাংকার চেক নামে পরিচিত? সঠিক উত্তরটি হলো option B, demand draft. Demand draft banker cheque নামে পরিচিত। পরবর্তী প্রশ্ন, রিজার্ভ ব্যাংক নিচের কোনটি নির্ধারণ করে না? সঠিক উত্তরটি হলো option C, prime lending rate. Reserve Bank prime lending rate নির্ধারণ করে না। পরবর্তী প্রশ্ন, রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া বা আরবিআই এর প্রথম গভর্নরের নাম কি? সঠিক উত্তরটি হলো option B, Osborne Smith. Reserve Bank of India বা আরবিআই এর প্রথম গভর্নরের নাম হলো ওসবর্ন স্মিথ। পরবর্তী প্রশ্ন, মূল্যের দিক থেকে ভারতের বৈদেশিক মুদ্রার সংরক্ষণে সবচেয়ে বড় অবদান কার? সঠিক উত্তরটি হলো অপশন সি, রত্ন ও গহনা। মূল্যের দিক থেকে ভারতের বৈদেশিক মুদ্রার সংরক্ষণে সবচেয়ে বড় অবদান হলো রত্ন ও গহনা। পরবর্তী প্রশ্ন, ভারত কোন দেশ থেকে সর্বাধিক সোনা আমদানি করে? সঠিক উত্তরটি হলো option C, Switzerland. Bharat Switzerland থেকে সর্বাধিক সোনা আমদানি করে। পরবর্তী প্রশ্ন, ভারতের অর্থব্যবস্থা হলো? সঠিক উত্তরটি হলো অপশন ডি, উপরে সবগুলোই সঠিক। ভারতের অর্থব্যবস্থা কৃষি নির্ভর, শিল্প নির্ভর, পরিষেবা নির্ভর, এগুলো সবগুলোই সঠিক। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম মিউচুয়াল ফান্ড কত সালে প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তরটি হলো অপশন বি, উনিশশো চৌষট্টি সালে। ভারতের প্রথম মিউচুয়াল ফান্ড উনিশশো চৌষট্টি সালে প্রতিষ্ঠিত হয়। পরবর্তী প্রশ্ন, ভারতের জীবন বীমা নিগম বা এলআইসি কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তরটি হলো অপশন সি, উনিশশো ছাপ্পান্ন সালে। ভারতের জীবন বীমা নিগম বা এলআইসি উনিশশো ছাপ্পান্ন সালে প্রতিষ্ঠিত হয়েছিল।
পরবর্তী প্রশ্ন, ভারতীয় অর্থব্যবস্থায় মোট ভাট চালু হয় কবে? সঠিক উত্তরটি হলো অপশান সি, উনিশশো ছিয়াশি সালে। ভারতীয় অর্থব্যবস্থায় মোট ভাট চালু হয় উনিশশো ছিয়াশি সালে। পরবর্তী প্রশ্ন, প্রাক স্বাধীন ভারতের সর্বপ্রথম অর্থ কমিশন গঠিত হয় কবে? সঠিক উত্তরটি হলো অপশান বি, উনিশশো একুশ সালে। প্রাক স্বাধীন ভারতে সর্বপ্রথম অর্থ কমিশন গঠিত হয় উনিশশো একুশ সালে। পরবর্তী প্রশ্ন, সেবি কত সালে প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তরটি হলো অপশান বি, উনিশশো অষ্টাশি সালে সেবি প্রতিষ্ঠিত হয়। পরবর্তী প্রশ্ন, নাবার্ড কত সালে প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তরটি হলো অপশান সি, উনিশশো বিরাশি সালে। নাবার্ড উনিশশো বিরাশি সালে প্রতিষ্ঠিত হয়। পরবর্তী প্রশ্ন, বর্তমান ভারতের সর্ববৃহৎ সরকারি ব্যাংক কোনটি? সঠিক উত্তরটি হলো option D, State Bank of India বা এসবিআই। বর্তমান ভারতের সর্ববৃহৎ সরকারি ব্যাংক হলো এসবিআই। পরবর্তী প্রশ্ন, বর্তমানে ভারতে মাংস উৎপাদনে প্রথম স্থানে কোন রাজ্য রয়েছে? সঠিক উত্তরটি হলো অপশান ডি, উত্তরপ্রদেশ। বর্তমানে ভারতে মাংস উৎপাদনে প্রথম স্থানে রয়েছে উত্তরপ্রদেশ। পরবর্তী প্রশ্ন, ইউনিসেফের সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তরটি হলো অপশান বি, নিউ ইয়র্কে। ইউনিসেফের সদর দপ্তর নিউ ইয়র্কে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, ডাব্লিউটিও বা ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের প্রাথমিক নাম কী ছিল? সঠিক উত্তরটি হলো অপশান বি, গ্যাট। ডাব্লিউটিও বা ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের প্রাথমিক নাম হলো গ্যাট। পরবর্তী প্রশ্ন, বিশ্ব বাণিজ্য সংস্থা কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তরটি হলো অপশান ডি, উনিশশো পঁচানব্বই সালে। বিশ্ব বাণিজ্য সংস্থা উনিশশো পঁচানব্বই সালে প্রতিষ্ঠিত হয়েছিল। তো ডিয়ার স্টুডেন্ট, তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও এবং তুমি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যাতে এরকম আরও শিক্ষণীয় ভিডিও তুমি মিস না করো। পরবর্তী প্রশ্ন, ওয়ার্ল্ড ডেভেলপমেন্ট রিপোর্ট কে প্রকাশ করে? সঠিক উত্তরটি হলো অপশান সি, বিশ্ব ব্যাংক। ওয়ার্ল্ড ডেভেলপমেন্ট রিপোর্ট বিশ্ব ব্যাংক প্রকাশ করে। পরবর্তী প্রশ্ন, আন্তর্জাতিক মনিটারি ফান্ডে প্রথম ভারতীয় হিসেবে মুখ্য অর্থনীতিবিদ কে নিযুক্ত হন? সঠিক উত্তরটি হলো অপশান সি, গীতা গোপীনাথ। আন্তর্জাতিক মনিটারি ফান্ডে প্রথম ভারতীয় মুখ্য অর্থনীতিবিদ হিসেবে গীতা গোপীনাথ নিযুক্ত হন। পরবর্তী প্রশ্ন, ইউরোপিয়ান ইউনিয়নের প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? সঠিক উত্তরটি হলো অপশান বি, ব্রাসেলসে। ইউরোপিয়ান ইউনিয়নের প্রধান কার্যালয় ব্রাসেলসে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, ইউরো মুদ্রা চালু হয় কত সালে? সঠিক উত্তরটি হলো অপশান সি, উনিশশো নিরানব্বই সালের পয়লা জানুয়ারি। ইউরো মুদ্রা চালু হয় উনিশশো নিরানব্বই সালের পয়লা জানুয়ারি। পরবর্তী প্রশ্ন, হাঙ্গেরির মুদ্রার নাম কি? হাঙ্গেরির মুদ্রার নাম কি? সঠিক উত্তরটি হলো অপশান বি, ফোরিন্ট। হাঙ্গেরির মুদ্রার নাম হলো ফোরিন্ট।
পরবর্তী প্রশ্ন, ক্রিসিল, কেয়ার, আইসিআরএ, ফিচ এগুলো কি? সঠিক উত্তরটি হলো option C rating company. CRISIL, CARE, I C R A, Fitch এগুলো হলো রেটিং কোম্পানি। পরবর্তী প্রশ্ন, অর্থনৈতিক পরিকল্পনা হলো? সঠিক উত্তরটি হলো অপশন ডি কেন্দ্র ও রাজ্য উভয়ের বিষয়। অর্থনৈতিক পরিকল্পনা হলো কেন্দ্র ও রাজ্য উভয়ের বিষয়। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম টাকার অবমূল্যায়ন হয়েছিল কত সালে? সঠিক উত্তরটি হলো অপশন সি উনিশশো উনপঞ্চাশ সালে। ভারতের প্রথম টাকার অবমূল্যায়ন হয়েছিল উনিশশো উনপঞ্চাশ সালে। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম অবমূল্যায়নের সময় ভারতের অর্থমন্ত্রী কে ছিলেন? সঠিক উত্তরটি হলো option C doctor John Mathai. ভারতের প্রথম অবমূল্যায়নের সময় ভারতের অর্থমন্ত্রী ছিলেন ডক্টর জন মাথাই। পরবর্তী প্রশ্ন, টাকার অবমূল্যায়নের প্রধান উদ্দেশ্য কী? সঠিক উত্তরটি হলো অপশন সি রপ্তানি সস্তা এবং আমদানি ব্যয়বহুল করা। টাকার অবমূল্যায়নের প্রধান উদ্দেশ্য হলো রপ্তানি সস্তা এবং আমদানি ব্যয়বহুল করা। পরবর্তী প্রশ্ন, মুদ্রাস্ফীতি রোধ করা যায় নিচের কোন পদ্ধতি দ্বারা? সঠিক উত্তরটি হলো অপশন বি ব্যাংক রেট বাড়িয়ে। মুদ্রাস্ফীতি রোধ করা যায় ব্যাংক রেট বাড়িয়ে। পরবর্তী প্রশ্ন, বাংলা মাতৃ প্রকল্পে গর্ভবতী মায়েদের তিন ধাপে কত টাকা দেয় রাজ্য সরকার? সঠিক উত্তরটি হলো অপশন সি পাঁচ হাজার টাকা। বাংলা মাতৃ প্রকল্পে গর্ভবতী মায়েদের তিন ধাপে পাঁচ হাজার টাকা দেয় রাজ্য সরকার। পরবর্তী প্রশ্ন, হাসির আলো প্রকল্পে পশ্চিমবঙ্গের জনগণ কী সুবিধা পান? সঠিক উত্তরটি হলো অপশন বি তিন মাসে পঁচাত্তর ইউনিট পর্যন্ত বিদ্যুৎ খরচ মকুব। হাসির আলো প্রকল্পে পশ্চিমবঙ্গের জনগণ তিন মাসে পঁচাত্তর ইউনিট পর্যন্ত বিদ্যুৎ খরচ মকুবের সুবিধা পান। পরবর্তী প্রশ্ন, চাইল্ড লেবার ইরাডিকেশন স্কিম কত সালে শুরু হয়? সঠিক উত্তরটি হলো অপশন বি উনিশশো চুরানব্বই সালে। চাইল্ড লেবার ইরাডিকেশন স্কিম উনিশশো চুরানব্বই সালে শুরু হয়। পরবর্তী প্রশ্ন, ভারতে প্রান্তিক চাষি কাকে বলা হয়? সঠিক উত্তরটি হলো অপশন বি যাদের জমি এক হেক্টরের কম। ভারতের প্রান্তিক চাষি বলা হয় যাদের জমি এক হেক্টরের কম। তো ডিয়ার স্টুডেন্ট, তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তুমি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো, যাতে এরকম আরও শিক্ষণীয় ভিডিও তোমাদের দিতে পারি। তোমার যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করো এবং বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো। তোমাদের কোন টপিকের উপর ভিডিও চাই অবশ্যই কমেন্ট করে জানিও। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে।